খাবি?
দাও না একটা। এই
হ্যালো বন্ধুরা, দুপুরে রান্না বসিয়ে দিয়ে নাস্তা করছি, সকালের নাস্তা। এখন প্রায় 1টা বাজে, তো আমি এখন সকালের নাস্তা করছি, খাওয়ার সময় হয়নি।
আরেকটা দাও।
আরে বাবারে কি মশা, বাইরে মেঘমেঘ করেছে না, বৃষ্টি হচ্ছে, আর মশার উৎপাত, একটু মেঘ করলেই মশার উৎপাত বেড়ে যায়। দেখুন বসা যাচ্ছে না।
আরে বাবা,
তো আমি এখানে বড়া খাচ্ছি, কাঁঠালের বড়া, তালের বড়া হয়ে যাচ্ছিল, তালের বড়ার মতোই খেতে। তো কাঁঠালের বড়া দিয়ে হচ্ছে নাস্তা করছি। অন্বেষা খেয়েছে, আবার খাচ্ছে। কি পরিমাণে মশা দেখো, নিয়ে যাও, মুখে কামড়াচ্ছে, মুখে, এই যে মুখ ফুলে গেল, চুপি চুপি কামড়ায়, বোঝা যায় না।
আরে বাবা।
ভেবেছিলাম একটু ভর্তা বানাবো, কুমড়ো শাকের ভর্তা। হ্যাঁ, তো বাসারই সময় হবে না, মনে হচ্ছে 1টা বেজে গেছে, যদি সময় থাকে তো বানাবো। এখন এগুলোকে বাছবো। অন্বেষার বাবা এনেছে, আগা আগা আছে, জালি আছে শাকগুলো। হ্যাঁ, এই তো এই পাশ দিয়ে বুড়ো দেখাচ্ছে, কিন্তু এই পাশ দিয়ে জালি আছে, এই যে আগা, ভালো লাগবে। কাঁঠালের বিচি দিয়ে, এখানে কাঁঠালের বিচি অনেকগুলো, কতগুলো বিচি। আর বারান্দা ভরা আছে জামা কাপড় মেলা। হ্যাঁ, বাইরে মেঘ মেঘ করছে, রোদ নেই, তাই ঘর বাড়ির এই অবস্থা। খাবার কিন্তু রেডি, বসো। শুধু মাংস ভাত, আর কিছু না, আর কিছু করিনি, ভর্তা বানাইনি, সময় নেই, আর পারলাম না, তাই শুধু মাংস ভাত। এখানে মাংস আর এখানে হচ্ছে ভাত, সফা সব শুধু খাও। তরকারি খাবা না?
না, মাংস খাবো, তরকারি রাত্রা।
এরা তরকারি খাবে না, এরা খালি মাংস খাবে। এত মাংস আমি পাবো কোথায়?
এই যে রান্না হয়েছে না,
আর এবার সব আলু দেবো, আলু
বাবার পরে সিরিয়াল আমার।
এবার খালি আলু হবে, আলু দিছি বেশি করে, আলু খাবো, মাংস দেবো না, হিসেব করে খাওয়াতে হবে, বেশি খাওয়ানো যাবে না।
ও খাও, এখন না দাও রাত্রে তো হবে, ফলি হয়েছে
সেই সময় আলু 2 পিস আলু 2 পিস মাংস। আমার মারে বেশি দেবো, আমার মার লেখাপড়া আছে না বাবা। তুমি খাও বাবা, তুমি পেট ভরে খাও। আমার মা
না, ওই যে গিলে খাও,
কি গিলে খাই আর গিলে বাবা।
গিলে।
খাও খাও, আরো লাগলে নিও। হ্যাঁ, ওরা খালি উঠে উঠি করবে। খাও খাও খাও।
মাংস এরকম কষা কষাই খাতে হয়।
কষা কষা না, কষায়নি, মানে কষা কষা করে রান্না করিনি, কষিয়েছি, তবে একটু ঝোল ঝোলই রান্না করেছি।
টেস্টফুল হয়েছে তো রান্না।
টেস্ট। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া দেখতে আপনাদের কার কার ভালো লাগে না জানাবেন। হ্যাঁ,
এত টেস্টি খাবার, এই দেখুন খাঁটি হাঁসের মাংস।
আমাদের দিনের সব থেকে বড়
আর এই যে ভাত দেখলেই তো বুঝতে পারতেছেন যে রান্না কেমন হয়েছে,
এই ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে বন্ধুরা এখানে আছে।
ঠিক আছে? ভাত একেবারে লাল হয়ে গেছে, টসটসে লাল।
তার মানে কি খুব ঝাল, তাই
জাল না, এ তেলের গুণ।
তেল দিছি বেশি।
হ্যাঁ,
আমি তেল ছাড়া রান্না করতে পারি না।
মা এত ভালো রান্না করে, তারপরেও যদি পছন্দ না হয়।
তেল মশলা আমার সবকিছু হতে হবে, কোনো কিছু কম হলে হবে না। আমি এভাবে রান্না করা শিখিনি, তো আমরা শুধু খাওয়া দাওয়া করি। হ্যাঁ, এটাই আমাদের মানে এটাই আমাদের দিনের সব থেকে বড় কাজ আর সব থেকে একটা ভালো কাজ, খাওয়া দাওয়া। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ না?
হুম
খাও না কেন? খাওয়াই আমাদের,
এটা গুরুত্বপূর্ণ কাজ না, এটা হচ্ছে শিডিউল, প্রতিনিয়ত করা লাগবে।
খাওয়াটাই হচ্ছে বড়।
এ প্রতিদিন এরকম ভালো মন্দ আইটেমই থাকলে ভালো হয়।
প্রতিদিন এরকম মাংস খাওয়াবো।
হ্যাঁ,
হুম
আনবা রাজহাঁস, আনবা রাজহাঁস আনবা।
খাওয়াটা তাহলে জমেই হয় দুজনে, তাই না মা?
হ্যাঁ,
স্কুলের পাশে এক ঝাঁক হাঁস দেখছি, অনেক সাথে স্কুলের পাশে। কাদের হাঁস ওটা? সাদা সাদা হাঁসগুলো। যাও, এই দেখো, এই এরকম এরকম বড় বড় হাঁস রাজহাঁসের সাথে
আর এত মোটা বাবা,
মোটা, অনেক মাংস আছে, বিক্রি করবে কিনা কে জানে।
রাজা আমারও আসবে,
রাজহাঁস না, ওটা দেশি হাঁসের মতোই। হ্যাঁ, বড় বড় হাঁসগুলো এরকম মোটা তাজা, অনেক ওজন হবে। কিনবা?
তাহলে সিনিয়র আস মনে হয়,
আরে না, সাদা হাঁস, চীনা হাঁস তো লাল হয়।
সাদা কি আস
কিনবা?
রাজহাঁসের মতো সাদা সুন্দর।
ওদের স্কুলের সাইডে নিশ্চয়ই ওদের মানে ইয়ে ফয়জুল স্যার মনে হয় না?
ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ,
দাও খোঁজ নাও, বিক্রি করে নাকি,
বড় বড় হাঁসগুলো আমার পছন্দ হয়েছে।
আমারও।
তেল হবে না।
বিক্রি করে নাকি খোঁজ নাও।
তো বন্ধুরা, বিশেষ কাজ করছি, সেটা হচ্ছে খাওয়া। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।